বাংলাদেশের প্রতিটি পরিবারই জীবনের কোনো না কোনো সময়ে স্বাস্থ্য ব্যবস্থার দুর্বলতার শিকার হয়েছে। চিকিৎসার খরচ জোগাতে গিয়ে ভেঙে পড়ে অনেক পরিবারের অর্থনীতি। মা ও শিশুর স্বাস্থ্য ঝুঁকি, দামি ওষুধ আর অপ্রতুল সেবা, এটাই আজ বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার বাস্তবতা। বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে এমন এক ভবিষ্যৎ গড়বে, যেখানে চিকিৎসার অভাবে আর কোনো মানুষের জীবন ঝুঁকিতে থাকবে না। প্রথমত, দেশ জুড়ে এক লাখ নতুন স্বাস্থ্যকর্মী নিয়োগ দেবে, যার আশি ভাগ হবেন নারী। দ্বিতীয়ত, প্রতিটি মহানগর ও জেলা শহরে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। তৃতীয়ত, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিরাপদ সন্তান প্রসব সহ মা ও শিশুর পূর্ণাঙ্গ চিকিৎসা চালু করবে। তারপর বিনামূল্যে প্রাথমিক ঔষধ, স্বল্পমূল্যে প্রাণঘাতী রোগের ঔষধ এবং বিনামূল্যে দেশীয় ভ্যাকসিন দিয়ে দামি চিকিৎসাকে সাধারণ মানুষের নাগালে আনবে। সবশেষে ডেঙ্গু, চিকুনগুনিয়া ও ম্যালেরিয়ার বিরুদ্ধে বছর জুড়ে বিজ্ঞানভিত্তিক কার্যক্রম পরিচালনা করবে। এর পাশাপাশি দুর্নীতিমুক্ত স্বাস্থ্যসেবা, গ্রামে গ্রামে রোগ প্রতিরোধ ও স্বাস্থ্য সচেতনতা এবং সরকারি সহায়তায় বেসরকারি হাসপাতালের মাধ্যমে সুলভ বিশেষায়িত চিকিৎসা নিশ্চিত করবে। বিএনপি বিশ্বাস করে, স্বাস্থ্যসেবা একটি মৌলিক অধিকার, আর সেই অধিকার নিশ্চিত করেই গড়ে উঠবে একটি সুস্থ বাংলাদেশ।